আল্লাহর হুকুম করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
আল্লাহর হুকুম করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এটা হলো আমার মূল টার্গেট।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এটা হলো আমার মূল টার্গেট।
কিন্তু আমাদের দুঃখে হৃদয়টা ফেটে যায়, কাকে বলবো, কি জন্যে বলবো, কি কারণে বলবো যে ভাই নামাজ পড়েন?
কিন্তু আমাদের দুঃখে হৃদয়টা ফেটে যায়। কাকে বলবো, কি জন্যে বলবো, কি কারণে বলবো ভাই নামাজ পড়েন?
কেন আপনি কি বুঝেন না যে আপনার নামাজ পড়া উচিত?
আপনি কি বুঝেন না যে আপনার নামাজ পড়া উচিত?
আপনি কি বুঝতে পারছেন না যে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ডাকা হচ্ছে, আল্লাহর ডাকে আপনার সাড়া দেওয়া উচিত?
আপনি কি বুঝতে পারছেন না যে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ডাকা হচ্ছে, আল্লাহর ডাকে আপনার সাড়া দেওয়া উচিত?
আপনার কি এখনো উপলব্ধি হয় না যে আসলে হাইয়া আলাস সালাহ মানে নামাজের দিকে আসো, এটা যে আপনাকেই উদ্দেশ্য করে বলা হচ্ছে, এই উপলব্ধিটা কি আপনার এখনো হয়নি?
আপনার কি এখন উপলব্ধি হয় না যে আসলে হাইয়া আলাস সালাহ মানে নামাজের দিকে আসো, এটা যে আপনাকেই উদ্দেশ্য করে বলা হচ্ছে, কি আপনার এখনো হয়নি?
কবে হবে?
কবে হবে?
অফিসের সময় হলে তো ঠিকই আপনার মাথায় সময় হয়ে গেছে, কত জ্যাম, কত কষ্ট করে ঠিক টাইমে অফিসে যাওয়ার জন্য আপনাকে কেউ উৎসাহিত করতে হয় না, কাউকে বলতে হয় না যে আপনার অফিসের টাইম হয়ে গেছে।
অফিসের সময় হলে তো ঠিকই আপনার মাথায় সময় হয়ে গেছে, কত জ্যাম, কত কষ্ট করে ঠিক টাইমে অফিসে যাওয়ার জন্য আপনাকে কেউ উৎসাহিত করতে হয়, কাউকে বলতে হয় না যে আপনার অফিসের টাইম হয়ে গেছে।
সন্তানকে স্কুলে নিয়ে যেতে হবে, কাউকে বলে দিতে হয় না অভিভাবককে যে আপনার সন্তানকে স্কুলে নিয়ে যান।
সন্তানকে স্কুলে নিয়ে যেতে হবে, কাউকে বলে দিতে হয় না অভিভাবককে যে আপনার সন্তানকে স্কুলে নিয়ে যান।
ঠিকই নিজ উদ্যোগে আপনি নিয়ে যাচ্ছেন, কিন্তু রবের ডাকে আপনার কেন সাড়া দিতে এত অবহেলা, এত কেন অলসতা ভাই?
ঠিকই নিজ উদ্যোগে আপনি নিয়ে যাচ্ছেন, কিন্তু রবের ডাকে আপনার কেন সাড়া দিতে এত অবহেলা, এত কেন অলসতা হয়?
সবথেকে মূল কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকটাকে আপনাকে সবথেকে বেশি মূল্যায়ন করতে হবে।
সবথেকে মূল কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকটাকে আপনাকে সবথেকে বেশি মূল্যায়ন করতে হবে।
আমরা বলতে চাই, জীবনে যা করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ ভাই জামাতের সাথে পড়েন।
আমরা বলতে চাই, জীবনে যা করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ ভাই জামাতের সাথে।
ফজরের সময় তাকালে আমাদের দু চোখ দিয়ে পানি চলে আসে।
ফজরের সময় তাকালে আমাদের চোখ দিয়ে পানি চলে আসে।
এত আয়োজন, এত কষ্ট, এত কিছু আমরা করি, আল্লাহ এত কিছু সাজিয়ে দিলেন বান্দার জন্য, কিন্তু এই বান্দা আল্লাহর ডাকে সাড়া দিতে চায়, অফিসে যেতে চায়।
এত আয়োজন, এত কষ্ট, এত কিছু আমরা করি, আল্লাহ এত কিছু সাজিয়ে বান্দার জন্য, কিন্তু এই বান্দা আল্লাহর ডাকে সাড়া দিতে চায়, অফিসে যেতে চায়, আবার ঠিকই 6টা বাজে সন্তানকে স্কুলের গেটে গিয়ে গেট খোলার, খোলার আগে গিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে
আবার ঠিকই 6টা বাজে সন্তানকে স্কুলের গেটে গিয়ে গেট খোলার, দারোয়ান গেট খোলার আগে গিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে অফিসের দরজায়, আবার স্কুলের দরজায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে কোনোভাবেই সে সাড়া দিতে চায় না।
আবার স্কুলের দরজায়। তাআলার ডাকে কোনোভাবেই সে সাড়া দিতে চায়।
সম্মানিত হাজিরিন, অনেক কথা বলা যায়, আমরা সকলেই বুদ্ধিমান, সকলেই বুঝি যে আমাদের পরকালীন জীবনটা আসল জীবন, কিন্তু এরপরেও কেন আমরা পিছু থাকি?
সম্মানিত হাজিরিন, অনেক কথা বলা যায়, আমরা সকলেই বুদ্ধিমান, সকলেই বুঝি যে আমাদের পরকালীন জীবনটা আসল, কিন্তু এরপরেও কেন আমরা পিছু থাকি?
আমাদের অলসতা, আমাদের উদাসীনতা।
আমাদের অলসতা, আমাদের উদাসীনতা।
আপনাকে যদি আজকে এখানেই কোনো ব্যক্তি, আমি যদি প্রশ্ন করি যে ভাই আপনি কেন নামাজ পড়েন না, আপনি বলেন তো কি উত্তর দিবেন?
আপনাকে যদি আজকে এখানেই কোনো ব্যক্তি, আমি যদি প্রশ্ন করি যে ভাই আপনি কেন নামাজ পড়েন না, আপনি বলেন তো কি উত্তর দিবেন?
কোনো উত্তর আসছে থাকলে একজনে দাঁড়ায় বলেন যে আমি এই কারণে নামাজ পড়ি।
উত্তর আসতে থাকলে একজনে দাঁড়ায় বলেন যে আমি এই কারণে নামাজ পড়ি।
আমি একজন সাধারণ মানুষ, আমাকে আপনি বুঝাইতে পারলেন না যে আমি এই কারণে নামাজ পড়ি না।
আমি একজন সাধারণ মানুষ, আমাকে আপনি বুঝাইতে পারলেন না যে আমি এই কারণে নামাজ পড়ি না।
হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি কিভাবে বুঝাবেন যে আমি এই কারণে আল্লাহ আপনার জন্য নামাজ আদায় করি নাই?
হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি কিভাবে বুঝাবেন যে আমি এই কারণে আল্লাহ আপনার জন্য নামাজ আদায় করি নাই?
কোনো কারণ নাই আপনার নামাজ না পড়ার, শুধুমাত্র অলসতা, শুধুমাত্র উদাসীনতা, শুধুমাত্র গুরুত্ব না দেয়া, আর কিছুই না।
কোনো কারণ নাই আপনার নামাজ না পড়ার, অলসতা, শুধুমাত্র উদাসীনতা, গুরুত্ব না দেওয়ার কিছুই না।
অতএব সম্মানিত হাজিরিন, আমি আশা করব যে আজকে থেকে প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজি হবেন ইনশাআল্লাহ।
আমি আশা করব যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজি হবেন ইনশাআল্লাহ।
অন্তর থেকে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসুন।
আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসুন।
আমরা আশা করব জোহরের নামাজ, আজকে জুমায় যেরকম মুসল্লি, আসরের নামাজে ঠিক এর কাছাকাছি মুসল্লি হবে ইনশাআল্লাহ।
আমরা আশা করব আজকে জুমায় যেরকম মুসল্লি, আসরের নামাজে ঠিক এর কাছাকাছি মুসল্লি হবে ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করি।
আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মৃত্যুর প্রস্তুতি।